বারিরা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী ছিলেন, তাকে স্বাধীন করে দিয়েছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মালিকের কাছ থেকে কিনে নিয়ে তার দাসী হলো, তখন তাকে স্বাধীন করে দিলেন। জি, তার যে পয়সা ছিল যেটা সে চুক্তি করেছিল আগের মালিকের সাথে, সেটা পেমেন্ট করে দিয়ে তাকে স্বাধীন করে দিয়েছিলেন। বড় সুন্দরী ছিলেন বারিরা, বারিরা বেশ সুন্দরী, যদিও দাসী ছিলেন, সুন্দরী ছিলেন। আর তার ওই দাসত্বের জামানায়, গোলামের জামানাতে বিয়ে হয়েছিল মগিস নামে আর একটা গোলামের সাথে। তাহলে কৃত দাসের সাথে এই কৃত দাসীর বিয়ে হয়েছিল। মগিস গোলাম হয়েই থাকলো, আর দেখতেও সুন্দর ছিল না ওর স্বামী। আর এই মেয়েটি বড়ই সুন্দরী ছিল, সুশ্রী ছিল। যখন স্বাধীন হয়ে গেল তখন বলছে আমি আর থাকবো না এর কাছে, আমি এর কাছে থাকবো না। তখন মগিস লাগলো কান্না করতে। আরেকটি হাদিসে রয়েছে যে মদিনার গলিতে গলিতে বাড়িরা পালাচ্ছে যে আমি থাকবো না তোর কাছে, আর ও পিছনে পিছনে কান্না করে বেড়াচ্ছে, পিছনে পিছনে কান্না করছে। কত পাগল ছিল তার সৌন্দর্যের জন্য, হ্যাঁ তাকে রাখার জন্য, কিন্তু থাকেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অভিযোগ আসলো যে এইরকম মগিস পিছনে পিছনে কান্না করছে, রাখতে চাইছে, সে দাস এখনো দাস হয়ে আছে আর তার স্ত্রী থাকতে চায় না, তখন বাড়িরাকে ডাকলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাড়িরা কি ব্যাপার? বলছে যে আমাকে আল্লাহ স্বাধীন করেছেন আর আমার স্বামী দাস হয়ে আছে, আমি এই দাসের কাছে থাকবো না, আমি অন্য জায়গায় ভালো ছেলেকে বিয়ে করবো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি তাকে, সে এত কান্না করছে, তোমাকে ভালোবাসে, তুমি যদি ফিরে যেতে তো ভালো হইতো, ফিরে যেতে তো ভালো হইতো। বাড়িরা অনেক মেয়েরা আছে, অনেক চালাক চতুর, হ্যাঁ বোঝা গেছে না, মানে খারাপ অর্থে চতুর না, আবার বাংলা ভাষায় চতুর তো খারাপ অর্থে ব্যবহার হয়, ভালো অর্থে মানে বুদ্ধিমতী। মহিলা জিজ্ঞেস করছে বাড়িরা যে ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম করছেন না সুপারিশ করছেন? হয়তো আপনারাও এই কথা বলতে পারবেন না, আমি বললে বলবেন যে ও শেখের যখন হুকুম শুনিনি, তাই না? কিন্তু দেখেন, হ্যাঁ টেকনিক, হ্যাঁ জ্ঞান বুদ্ধি। বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার হুকুম না সুপারিশ? বলছে আমি হুকুম করছি না, মানে হুকুম করলে তো শরীয়তের হুকুম হয়ে যাবে, ফরজ মানা, হুকুম না, এটি সুপারিশ করছি যে যদি চলে যেত তো ভালোই হতো, ওর সাথে থাকলে সংসার করলে ভালোই হতো। ইয়া রাসূলুল্লাহ যদি হুকুম হইতো তো ইসলাম মানা ফরজ ছিল, আপনার আনুগত্য করা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আর সুপারিশ আমি রাখতে পারছি না। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন? থাকেনি, সে অন্য ভালো স্বামী বিয়ে করেছে। জি, তো বলছে বারিরার ঘটনায় তিনটি সুন্নত রয়েছে। বারিরার হাদিসটি এত গুরুত্বপূর্ণ যে হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, বুখারী যে ভাষ্যকার, বারো খণ্ডে যে বুখারী ভাষ্য রয়েছে, তিনি এবং এইরকম আরও অনেক অনেক করে একশো বিশটি ফায়দা সেখান থেকে বর্ণনা করেছেন, অনেক মাসাইল ইস্তেমবাদ করেছে। এত গুরুত্বপূর্ণ হাদিস। তিনটি কথা এখানে রয়েছে। আতাকাত ফখুইয়েরাত, এই ছিল দাসী, স্বাধীন করা হলো, যখন স্বাধীন হয়ে গেল আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিনে স্বাধীন করে দিলেন। ফাখুইয়েরা, তখন ইসলাম তাকে স্বাধীনতা দিল, এখন তুমি দাসের অধীনে থাকতেও পারো, আবার তুমি স্বাধীন হয়ে অন্য জায়গায় বিয়েও বসতে পারো। আর আরেকটি মাসলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ওয়ালা লিমান আতাকা, যে স্বাধীন করবে সে ওয়ালার হক পাবে। ওয়ালা মানে হচ্ছে যে স্বাধীন করলো, তার অনুগ্রহ রয়েছে এই দাস বা দাসীর ওপর, ঠিক কিনা? দাসমুক্ত করলো, তাহলে ওর একটা এহসান রয়েছে। তারপরে যখন স্বাধীন হইলো, তারপরে ধন সম্পদ তার অনেক কিছুই আছে, ধন সম্পদ আছে মারা যাওয়ার সময়, এই ধন সম্পদগুলো পাবে কে? সাধারণত দাস দাসীর আত্মীয় স্বজন হয়তো কেউ থাকে না, আত্মীয় স্বজন থাকলে নাই পাবে, কিন্তু আত্মীয় স্বজন নাই, কে পাবে? এই যে হকটি, মিরাসের অধিকার, যে স্বাধীন করেছে তার যেহেতু এহসান অনুগ্রহ তার উপর রয়েছে, সুতরাং সে ভাগ পাবে। আগের যে মালিক ছিল এই বাড়িরা, সে বলছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে পাঠাইলো যে বাড়িরা তুমি গিয়ে বলো যে যেহেতু স্বাধীন করতে চাইছে স্বাধীন করুক, কিন্তু তুমি মারা গেলে তোমার ধন সম্পদ ওয়ালার যে হকটি সেটি আমাদের, আমরা পাবো। ইসলামের বিধান বলছে যে তুমি তো পয়সা নিয়ে ছাড়লে, তুমি তো বিক্রি করলে, তুমি কিসের পাবে? হ্যাঁ, যে স্বাধীন করেছে সে পাবে। আর স্বাধীন করেছে কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ লেমান আতাকা।